আমতলা রুরাল হসপিটালে নতুন বিল্ডিং, তার শুভ উদ্বোধন। আমরা সমস্ত রুগী এখানেই ভর্তি হবে এবং এখান থেকেই তার চিকিৎসা হবে। পরিকাঠামোগত এখনো উন্নয়ন অনেক বাকি আছে, আমরা নিশ্চয়ই চেষ্টা করব সেগুলো আমাদের সকলের সাহায্যে সেই পরিকাঠামোগত আরও যাতে উন্নয়ন হয়। এবং আমরা আমাদের সাধের হসপিটাল আমতলা আমাদের সকলের অত্যন্ত এটা প্রয়োজনের তাগিদ, কারণ আমাদের কিছু হলে এখানে ছুটে আসি, আমাদের অন্য বিকল্প কোনো রাস্তা নেই। আমরা আমাদের মঞ্চে ইতিমধ্যেই সিএমও সাহেবকে পেয়েছি, আমাদের মুর্শিদাবাদের কর্মাধ্যক্ষকে পেয়েছি, শিক্ষার আমাদের নওদা থানার ভারপ্রাপ্ত নতুন বড়বাবুকে পেয়েছি। তিনি খুব কাজের ছেলে, কাজের মানুষ, খুবই কাজ পাগল। আমরা নিশ্চয়ই তাকেও এখানে আমাদের নওদার পরিষেবা আরো ভালো হবে। আমরা আমাদের বিডিও সাহেবকে পেয়েছি এবং সাথে সাথে আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যা এখানে উপস্থিত হয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধানগণ এখানে আছেন, নওদার প্রধান থেকে আরম্ভ করে সমস্ত প্রধানগণ আছেন। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সমস্ত প্রধানরা দশটা পঞ্চায়েত, তাদের সমস্ত রুগী কিন্তু এখানে আসে। আর এই পরিষেবা তাদের কাছ থেকে আমরা ডাক্তারদের কাছ থেকে যেমন চাই, তেমনই প্রধানদের কাছেও আমরা চাই যে সকলে এখানে কিছুটা হলেও কাজ করুক। সকলে পঞ্চায়েতের পক্ষ থেকে দশটা পঞ্চায়েত, দশটা পঞ্চায়েতকে কিছু কিছু কাজ এখানে করতে হবে। এই হসপিটালের পরিকাঠামোগত উন্নয়নে তারা তাদের ভূমিকা রাখবে। হয় পঞ্চাশ লাখ এক লাখ টাকা সামান্য সামান্য ব্যাপার, তাহলেই কিন্তু হসপিটালে সমস্ত কিছু হবে। এবং তারা যদি পঞ্চাশ টাকা এখানে এখানে দেয় তাহলে তাদের একটা দরদ বাড়বে এবং তারা মনে করবে আমরা এখানে এক লাখ টাকা দিয়েছি, এটা এই জায়গাটা আরো ভালো হোক। তাই সেই দরদের জন্য বলবো তারা যেন এখানে অগ্রণী ভূমিকা পালন করে। আমি সিএমও সাহেবের কাছে অনুরোধ করব যে আমরা সিজারটা এখানে দেখতে চাই। আমরা এই দু হাজার পঁচিশ সালেই আমরা দেখতে চাই যে আপনার নেতৃত্বে অন্তত পক্ষে যে কোনো হসপিটাল থেকে দুজন ডাক্তারকে নিয়ে এসে সিজারটা এখানে চালু করছেন, আমরা এটা দেখতে চাইছি। আমরা অনুরোধ করব যে সিজারটা এখানে শুরু হোক। আপনার অনেক ডাক্তার আছে, অনেক হসপিটালের অনেক ডাক্তার আছে যাদের কাজ নাই, বিভিন্ন জায়গায় তারা প্রাইভেট এদিক ওদিক ছুটে বেড়ায়, একটা দিন দুটো দিন ডিউটি করে, এরকম অনেক আছে। তো তাদেরকে নিয়ে এসে যদি এখানে আমাদেরকে দেন তাহলে আমরা তাদের কাছ থেকে একটু কাজটা বুঝে নিতে পারি। আর আমি এমপি হিসেবে এখানে আমার বাড়ি, আমার নারীর টান আছে। এই হসপিটালটা মুর্শিদাবাদ জেলার প্রথম হসপিটাল যেখানে হান্ড্রেড পার্সেন্ট আমি মনে করি যে এসি হবে, হান্ড্রেড পার্সেন্ট। তাতে যে কটা এসি প্রয়োজন সব এসি আমি দেবো, আমি এখানে সব কটা এসি দেবো, কোনো চিন্তার নেই। আরো যদি কিছু প্রয়োজন হয়, আমাকে বলছিলেন সিএমও সাহেব একটা অ্যাম্বুলেন্সের কথা, সেটাও আমি নিশ্চয়ই ওনার কাছে বলবো যে আপনি স্কিম আমাকে দেন, আপনার সেই অ্যাম্বুলেন্সও আমি দেব। আমরা চাই এই হসপিটালের পরিকাঠামোগত সমস্ত উন্নয়নটা আরো ভালো হোক। এই কটা কথা বলে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার সিএমওই সাহেব ছুটে এসেছেন, তিনি গোটা জেলার স্বাস্থ্য দপ্তরটা দেখেন। তো আমার নওদাটাকে একটু যদি করুণার চোখে, ভালোবাসার চোখে দেখেন, আমরা উপকৃত হই। সকলে ভালো থাকুন।